হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। এটা হলো দশমীর দিনের ভিডিও। তো দশমীর দিনে আমাদের এখানে দেওয়া হয় ঠাকুরকে, মানে খই, দই, মিষ্টি, চিড়া এইসব দিয়ে ভোগ। তো মা এইসব দিছেন, সঙ্গে মিষ্টিও দিছেন। তো এইসব প্রসাদ খাই লাইছি। খাইয়া সারিয়া পতিদেব নিয়ে আইছে ইলিশ মাছ। দশমীর দিন তো অনেকেই ইলিশ মাছ খায়, তো আমরাও খাই। তো এখানে ইলিশ মাছ নিয়ে এসে, তো আমি ইলিশ মাছটিরে ধুইয়া নিছি, কাটিয়াই আনছে। তো আমি ধুইয়া নিছি, ধুইয়া সারিয়া এখন নুন হলুদ মাখাই নিলাম। আর একটু রান্না কইরা সেটা তারপরে যাইমু দশমী করতে আর কি। তো আর বৃষ্টিও পড়ে, তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাটাই করিলাই। তো এখানে ইলিশ ভাপা করলাম। তো এখানে নারিকেল, শস্য, পোস্ত সবকিছু বাটি লাইছি, বাটি ইলিশ ভাপাটা বসাই দিছি। আর এদিকে ভাতও হয়ে গেছে আমার। ভাতটা বেশ সুন্দর হয়েছে ভাতটা দেখতে। তো আমার ভাত রান্না শেষ। আর এই যে ইলিশ ভাপাটা দেখতে এত সুন্দর হয়েছে, এত লোভনীয় হয়েছে, খুব স্বাদ হয়েছিল খাইতে। তারপরে এখানে করছি মাছ ভাজা, সঙ্গে কাঁচা লঙ্কা ভাজা। তো আমার রান্না শেষ, কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখি আবার স্নান টান করে লইছি, করিয়া সারিয়া যখন রেডি হইতাম তখন দেখি বৃষ্টি পড়ে আর দুধের দাদা দুধ নিয়ে আইসেন। তো তাইনে দুধটা রাখছেন, কিন্তু এদিকে বৃষ্টি পড়ে, এটার লেগে আমি যাইতে পারতাম না। আর আমি তো একদমই রেডি, একদম রেডি টেডি হইয়া দাঁড়াই রইছি। আর এটা আমার মায়ের শাড়ি, এটা আমি যখন ছোট আসলাম তখনের সময়ের শাড়ি এটা। তো শাড়িটা আমার ভালো লাগে, তো আমি ভাবলাম আজকে দশমীতে যাইমু এই শাড়িটা পইরা। তো মার কাছ থেকে আনছি শাড়িটা, অনেক বেশি সুন্দর শাড়িটা, সামনে থেকে খুবই সুন্দর। তো আমি শাড়িটা পরিয়া একদম সিম্পল ভাবে রেডি হয়ে গেছি। তো বৃষ্টি পড়ে কিন্তু গরমটা ঠিকই আছে, হয়তো অনেক তাড়াহুড়া করছি দেখে গরম লাগে খুব বেশি। তো আমার বেশ সুন্দর লাগে আমার মনে হয়, আর আমার ডিপ কালারে আমার ভালো লাগে এটা মনে হয়। আর এই যে এইটা আমি পূজার মধ্যে গিফট পাইছি, একজন মাসিমণি দিয়েছেন আমার গিফট নিজের হাতে বানাইয়া। তো খুব ভালো লাগছে আমার তাদের গিফটটা, খুবই সুন্দর হয়েছে। আর এই যে সবকিছু রেডি টেডি করিয়া লইয়া গেছি গিয়া। তারপরে এদিকে একটু একটু বৃষ্টি কমছে পরে গেছি গিয়ে আমরা পাশের প্যান্ডেলে, আমরা পাড়ার প্যান্ডেলে গেছি গিয়া। আর এখানে আমি গা ঘুরতাম শাড়িটা লইয়া মহা বিপদে পড়ছি। তো এটার একদম আগাটা যে মানে পাইরা মুইনা খুঁজিয়া যে আমি কিভাবে করতাম, তো এটা মহা সমস্যাতে আমি পড়ছি। তো কিছু করার নাই, করতে তো লাগবো, চেষ্টা করতে করতেই পারবো এটা ভাবিয়া আমি চেষ্টা করতে আসি। করতে করতে লাস্টে যদিও সফল হয়েছি। আর এখানে অনেক মানুষে করে দেখি আমি দাঁড়াই রইছি পিছনে আর কি, এত ভিড়াভিড়ির মধ্যে আমার ভালো লাগে না। আর আজকে আমি আইয়া ঘট বিসর্জনটি পাইছি না, নাইলে তো পাই অন্য সময়, কিন্তু এই বছর আর পাইছি না ঘট বিসর্জনটি, গত বছর পাইছিলাম অবশ্য। তো ওইটা ওই জিনিসটা আমার খুব ভালো লাগে, কিন্তু পাইছি না, তো কিচ্ছু করার নাই, ঠাকুর ইচ্ছা। তারপরে এদিকে এই যে তারা করে, তো ভাবলাম আমি দাঁড়াই, তো দাঁড়াই রইছি এখানে। তারা একটু শেষ হইলে পরে আমি যাইমু আর কি, নয়তো এত গিজাগিজির মধ্যে আমার করতে একদমই সুবিধা লাগে না, যার কারণে আমি পিছনে দাঁড়াই রইছি। তো দাঁড়াইয়া সারিয়া আর কি করবো, ফটো উঠার চেষ্টা করলাম আর কি। তো তারপরে এদিকে তারা একটু শেষ হয়েছে পরে আমি এখানে গিয়া ঢুকছি মারে যাত্রা করানির লেগিয়া।
আর যাত্রা তো করাইতে একটু তো মন খারাপ হয় সবারই, আমারও একটু মানে মন খারাপ হয়েছে, কিন্তু তারপরে এদিকে করাইতে তো লাগবো, নেক্সট ইয়ারের অপেক্ষায় থাকবো আমরা সবাই, আবার আগামী বছর দুর্গাপূজার অপেক্ষায় থাকবো। তবে আগামী বছর দুর্গাপূজার সময় বৃষ্টিটা না থাকলে খুবই ভালো হইব। আর মার কাছে এটাই প্রার্থনা, সবাই যেন ভালো থাকে, সঙ্গে আমিও যেন খুব ভালো থাকি, আমি আমার পতিদেব আমরা সবাই যেন ভালো থাকি, তো সবাই যেন ভালো থাকে, এটাই মার কাছে প্রার্থনা। তো এখনকার দিনে সবকিছু যেমন তেমন ভালো থাকাটাই সবচেয়ে বড় একটা জিনিস আর কি। সবকিছু হয়ে যায়, শুধু ভালো থাকাটাই হয় না, আর বাকি সব কিছু হয়ে যায়। মানে এই সংসারে সবকিছু পাওয়া যায়, শুধু ভালো থাকাটা কম পাওয়া যায়, বাকি সবকিছু খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো যাই হোক, এটা ঠাকুরের ইচ্ছা, যার যে যার যে কর্মফল। তো এখানে আমি সবাইরই করতাম যাত্রা, আর ভালোই লাগে। বিয়ার আগে করছি না অবশ্য, বিয়ার পরে করি এই মানে যাত্রা, তো বেশ ভালোই লাগে আমার জিনিসটা, বেশ এনজয় করি আমি। সবাইকে দেখিয়া দেখিয়াও করি, যে পুরো একদম পারি পারফেক্ট ভাবে এটা না, কিন্তু আমি সবাই দেখিয়া দেখিয়া করি। আর ওইখানে যাওয়ার পরে বড়রা যেটা হয় আমি এটা শুনিয়া মানে করার চেষ্টা করি আর কি। এখানে না এক সেকেন্ড, এখানে না তারা তো অনেক বেশি সব কিছু জানে, তো আমার তো এটা একটু কম জানা আছে, যার কারণে তারা যেটা কয় মানে আমি সবসময় এটা শুনিয়া আর বুঝিয়া করার চেষ্টা করি আর কি, আমার ভালো লাগে। তো কেননা আমি যেটা জানি না তারা তো অনেক কিছু জানে, তো আমারে কইয়া দেয়, তো আমি এরকমই করার চেষ্টা করি। আর এতে ঘরের মানুষ হোক আর বাইরের মানুষ হোক, এটা কোনো ইয়ে না, আমি মানে সবারই কথা শুনিয়া করার চেষ্টা করি। তাইলে তো আমারও তো শিখা হইব, একদিন আমিও বুড়া হইমু যখন, তখন আমি অন্য কারোর কইমু, তখন সে শুনলে শুনবো, না শুনলে নাই, কিন্তু আমি সবার কাছ থেকে যতটুকু পারি শুনিয়া মানে শিখার চেষ্টা করি আর কি। তো ওই যে অনেক সময় এখানে গিয়ে আমার যেমন কিছু ভুল হইলে তারপরে আমার তারাও কইয়া দেয়, তো ওইটাও আমি করি আর কি। তো বেশ ভালো লাগছে। এই বছর আমার একজন মাসিমণি কইয়া দিছেন যেমন এখান থেকে দুব্বা ফুল এটি আনতে লাগে, আমি যেমন এটি জানতাম না, তো আমি এটি আনছি এই বছর। কিন্তু মাসিমণি কোয়ার কারণেই আমি জানছি, আগে কোনোদিনই জানতাম না যে এখান থেকে আনতে লাগে আর কি, মানে দুব্বাটা আনতে লাগে। আমি শুধু জানতাম যে ফুলটা আনলেই হয়, তো আমি শুধু ফুল আনতাম, কিন্তু মাসিমণি কইয়া দিছেন যে ওই যে রেড কালারের শাড়ি পরছেন ওই মাসিমণি কইয়া দিছেন যে দুব্বাও আনতে লাগে আর কি। তো আমি এই বছর দুব্বাটা আনছি, তো ওইটা আমি মনে রাখবো আর প্রত্যেক বছরই আনবো। তো এটা আমার যেমন একটা এই বছর একটা নতুন শিখা হইলো, তো ওইটা তো বেশ ভালো লাগলো আমার। আর তারা সবার শেষ, তো এখানে এখন আমি দিলাম, আমারও মোটামুটি দেওয়া শেষ হয়ে যায়। তো এখানে। তারপরে এদিকে এখানে তারা সবাই ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালাইয়া দেয়, তো আমিও দিলাম এখানে সবকিছু। তো খুব ভালো লাগে আমার। আর এখানে গেলে কি হয় যে অনেক অনেকজনের সঙ্গে নতুন পরিচয় হয়। আমি তো ওই পাড়ার নতুন বউ, তো আমি খুব একটা বাইরে না, যার কারণে তেমন সবার সঙ্গে আমার পরিচয় টরিচয় নাই। আর এখানে পূজাতে গেলে পরে অনেকজনের সঙ্গে নতুন নতুন পরিচয় হয়, গল্প টল্প হয়, যেটা আমার খুব ভালো লাগে। সবাই আবার নতুন ভাবে গল্প করলাম, একটু চিনা চিনা জানা হইলো, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আমি তো এখানে গিয়ে আমি যার সঙ্গে পাই তার সঙ্গেই কথা কই। তো মানে আগে এরকম করতাম না, কিন্তু এখন আমি যারই পাই তারই কথা কই, আমার খুব ভালো লাগে। তো এখানে আমার দেওয়া শেষ। এখন এখন সিঁদুর খেললাম, মানে সিঁদুর দেওয়ার আর কি তারা। তো ওইখানে আমিও দিলাম তারা, তারাও আমারে দেয়। তো এটা এটাও আমার বেশ ভালো লাগে, অনেকজন থাকলে অনেকজনরে দেওয়া যায়। তো আমি এখানে কিছু দিছি, তারপরে আবার দিছি, আরো কয়েকজন আইছিলা তারাও দিছি। তো ওইটিও আমার খুব ভালো লাগে যে অনেকজনে অনেকজনের সিঁদুর টিঁদুর দেওয়া হইলো। আর একদম মানে এটা একটা নতুন জিনিস, তো এটা আমার খুব ভালো লাগে, খুবই আমি এই জিনিসটা এনজয় করি, মানে খুব খুব খুশি লাগে আমার কাছে এটি। তো সবাই খুব হাসি খুশি ভাবে গল্প টল্প কইরা সারি আমরা দেওয়া মানে সিঁদুর টিঁদুর দিলাম আর কি, যে জিনিসটা আমার খুব ভালো লাগছে। এই যে মাসিমণি তারা আজকে যেমন নতুন দেখছি, তারা আমারে চিনে আমারে চিনেন না, মানে আমার শ্বশুর বাড়ির সবাই চিনেন আর কি। তো আজকে তারাও আমারে চিনলাম, আমিও যেমন তারারে চিনলাম। আর তো এই জিনিসটা তো বেশ ভালোই লাগলো আমার। তো এই এরকম মানে এটি সব করছি আমি খুব সুন্দরভাবে, যতটুকু আমি পারি আর কি সুন্দরভাবে করার চেষ্টা করছি, যাতে আমার এই মানে কোনো ধরনের ভুল ত্রুটি না হয় আর কি। তো ওই মাসিমণি খোয়ার পরে এখন আমি লইরাম হইল গিয়া ইয়ে আর কি। তারপরে দিকে বাড়িতে আই গেছি, আইয়া সারিয়া খাইতে বই গেছি। আর এখানে এই যে আমি মাছের পেটি খাই না, তো পেটিটা সরাইয়া রেখে আইছি প্রতিদেবের লেগিয়া। আর এখন আমি মানে শুধু গজটাই খাই আর কি মাছের, তো পেটিটা একদমই আমি খাই না, একটু হইলেও খাই না, কোনো মাছের হইলেও খাই না। তো ওইখানে রেখেছি। তো আমার প্রতিদেব কয় আমি নাকি খাওয়া চিনি না, না চিনলে নাই বাবা, কিছু করার নাই, কিন্তু আমি কোনো সময় পেটি খাইতাম না। তো শুধুমাত্র ইলিশ মাছ হইলে আমি দুই পিস খাই আর কি, আমার খুবই ভালো লাগে। তো আমি মাছের সিদ্ধটাও খাই, সঙ্গে ভাজাও খাই তেল দিয়া, আমার খুবই স্বাদ লাগে। তো আমি একলা একলা, তারা সবার খাওয়া শেষ, শুধু আমি একলা একলা বইয়া বইয়া খাইলাম। তো আমিও বেশ এনজয় কইরা খাইলাম। খাওয়ার তো একলা খাওয়ার দুইজনে মিলা খাও, এনজয় কইরা আমি খাইলাম, বেশ ভালোই লাগে। আর অনেক বেশি খিদাও লাগছে, এখানে না চারটা সাড়ে চারটার মতো বাজে গেছে, তো প্রচুর তো খিদা লাগবেই, স্বাভাবিক কথা। সকালবেলা শুধু ওই প্রসাদটাই খাইছিলাম, তো খুবই খিদা লাগছে, যার কারণে আমি খুব স্বাদ করিয়েই খাইলাম। স্বাদটা একটু বেশি লাগে, মানে খিদার পেটে তো যে কোনো জিনিসই খুব বেশি স্বাদ লাগে, তো সেম অবস্থা আমারও, খিদার পেটে আমারও খুব বেশি স্বাদ লাগছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।